আসসালামু আলাইকুম ভাই, কি মন খারাপ নাকি? তা কুমুর দেখতেছে আপনি এইভাবে বসে রয়েছেন, কোনো সমস্যা নাকি আপনার? না কি হয়েছে ভাই? সমস্যাটা কি হয়েছে বুঝি নাই।
আরে ভাই, আপনি
আপনার অনেকক্ষণ যাবত দেখতেছে আপনি এইভাবে একা একা মন খারাপের মতন বসে রয়েছেন।
মানে এগুলো এই সমস্যা কইলে কি তো আপনি কি সমস্যার সমাধান হয়ে যেতে পারবেন?
না, সমস্যা তো সমাধান করতে পারতাম না, এরপর আপনার মন খারাপ আছে, বলেন শুনি কি হয়েছে আপনার।
না রে ভাই, বইলে কোনো লাভ নাই।
আরে কন শুনি, আমরা জানিয়ে রাখি আপনার সমস্যাটা কি। হ্যাঁ
কালকে গেছি এনে মাছ মারতে, বুঝছেন?
হ্যাঁ,
মাছ মারতে গেলে পরে বউ ফোন দিছে, ফোন দিয়ে কইতাছে কয় 2-3 ঘন্টা ধরিয়া 270 টাকা, বুঝছেন? 270 টাকার এই এমডি কিনছে 20 জিবি। কেনার পরে এখন সে এই যে আমি পরে দেখি খিতে হয়েছে, কয় না এই পরে আইয়ে না, ফেসবুকে দেখতে পারে না, ইউটিউবে দেখতে পারে না, বুঝলেন? পরে আমি এটা লাগিয়া গেছি বাজারও, ওই মেহরাটি বাজারে গেছি।
আপনি কিন্তু এই যে এমবি যে কিনছেন 270 টাকা, কিন্তু মানে অ্যাপস থেকে কিনছেন? অ্যাপস মানে কি সিমের থেকে কিনছেন?
এটা এটা শুনেন পরে, এটা শুনেন পরে কিতা করছে, গেছি বাজারে গিয়া একজনকে দেখাইলাম, ভাই দেখেন তো এটা, কয় আমি বুঝি না। আরেকজনকে গেছি, কয় ভাই আমি এরকম একটা প্রতারণা, আমারও 300 টাকা নিছে গা কাটতে, এরকম 4-5 জনে কইছে, কয় আমার টিহা কাটতে নিছে গা। এখন কিভাবে কাটতে নিছে গা, পরে আবার এই অফিসে ফোন দিছি, গ্রামীণ ফোনের অফিসে ফোন দিছে, ফোন দিয়া জিগাইছে যে ভাই এই টেহাটা তো এইভাবে কাটতে নিছে, এইটা কেন নিছে, অন এটা কিতে হয়েছে? পরে হেরা কইতাছে হইচই হইচই একটা হ্যাঁ প্যাকেজ আছে হইচই, এটা না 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 খালি হইচই হইচই খেলাধুলা,
প্যাকেজ মানে এটা দিয়ে কোনো কিছু ইউজ করা যাইতেছে না। আপনার এই এমবিটা কিন্তু এই যে অ্যাপসের মধ্যে দেখা যে আপনি যে এমবিটা কিনছেন কয় জিবি, অ্যাপসে দেখায় না।
না না এটা হ্যাঁ দেখায় খালি কয় যে আপনি হইচই দেখতে পারবেন। অন হইচই কিতা, পরে এইটা খুঁজাখুঁজি করে দেখলাম যে হইচই হইল গা এটা একটা মানে এই আলাদা, এটা বলে গান বিনোদন কিতা, এটা বাইরেই করতে পারে না কেউ। হইচই হইচই কি এই জিনিসটা নিয়ে এই বাইরেই করতে পারে না। এই যে একটা বাটপারি চলছে ভাই, এই বাটপারির কারণে মনটা খুবই খারাপ। এইভাবে আপনি মানে কত মানুষ, 5-6 জন মানুষ প্রতারিত হয়েছে, এইভাবে কি হাজার হাজার মানুষ প্রতারিত হইতেছে না?
ও এর লাগে আপনার মন খারাপ।
মন খারাপ কি আমার মনে করেন আমি আর এই ইয়ে করতাম না, আর এই ইন্টারনেটে এটা চালাইতামই না, মোবাইল দিয়ে আমি পানি পালাই দিয়া মোবাইলটা ফালাই দিয়ে এই বাটপারি কেমনে মানে এখান থেকে কিভাবে বাসন যায় এই বুদ্ধি দেন।
আচ্ছা সমস্যা নাই। হ্যাঁ, কখন কি বলবো বুঝছেন, এটা নেটের কাম, মানে এটা সফটওয়্যারে জানে, হইচই সিমের সিম সিম সিমের লোকেরা জানে এটা কি জন্য যে দিছে, কি ইউজ করার জন্য।
হইচই, এই হইচই আবি যাবি এগুলোর মধ্যে গিয়া 300 করে টাকা লয়ে জায়গা। ইস,
আমরা ফেসবুক ইউজ করতে পারতেছেন না, ইউটিউব ইউজ করতে পারতেছেন না, মানে আমরা এই কি করতে পারি, মানে এটা সমাধানটা কি?
হ্যাঁ
এইভাবে তো অনেক মানুষ প্রতারণা হইতেছে। হ্যাঁ, এমবি কিনে অ্যাপস থেকে কিনা পরে এটা ইউজ করতে পারতে না, মানে এটা যে কি করণীয় এটা তো বুঝতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ প্রতারণা হইতাছে, হ্যাঁ না না পরে আমি যেটা বুঝলাম যে এটা আসলে এই প্যাকেজটা কিনতে গেলে যারা মনে করেন যে মোবাইলের ব্যবসা করে তাগরনে গিয়া বালা করে বুঝছে কিনতে হইব। আর যদি আমরা নিজেরা এটা কিনতে চাই, কি যেরকম আমার বউ যেভাবে কিনতে চাইছে কি এইভাবে যদি কিনতে চায় তাহলে পুরাটাই ধরা খাইব।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। তো এটা খুব জটিল একটা বিষয়, ঠিক আছে, এটা সবার জানা উচিত। যে আমার ভাই একটা প্যাকেজ কিনছে, অনেক ধরা খাইছে, ঠিক আছে। প্যাকেজটা কিনছে, ঠিক আছে, 200 কত, 270 টাকাতে, কিন্তু এমবি আসে নাই।
270 টাকা।
এমবি আসেছে এই কি হইচই নাকি এক, হ্যাঁ, এই এক, হ্যাঁ।
হ্যাঁ, হইছেই হইছেই অন হইছেই কি তা হইছেই কোনো এই নাই।
তাই আপনারা সবাই যে আমার ভাই যে প্যাকেজ কিনছে এইভাবে সবসময় দেখে কিনবেন, হ্যাঁ, এইভাবে ধরা কেউ খাবেন না, ঠিক আছে। সবসময় বুঝিয়া দেখিয়া যাচাই করিয়া তারপর আপনারা এমবি কিনবেন। সবাইকে ধন্যবাদ।